আজকে ফলের ঝুড়িটা নতুন করে সাজিয়ে নিব আর দারাজ থেকে কি অর্ডার করলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথে নতুন কিছু কেনাকাটা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গতকালকে ভিডিওটি যেখানে শেষ করেছিলাম ঠিক তখনই আবার ক্যামেরাটা অন করেছি। তো এখানে আমি অল্প অল্প করে কিছু ফল নিয়ে আসছি। তো আজকে আমি আমার ফলের নতুন ঝুড়িটা আর কি ফল দিয়ে সাজিয়ে নিব। আসলে ফলের যে দাম বেড়েছে, এত দাম দিয়ে আমাদের মতো মধ্যবিত্তদের ফল খাওয়া কিন্তু একেবারে হাতের নাগালের বাইরে। তো দেখেন এর মধ্যে কিন্তু বিদ্যুৎটা চলে গেল। বাসায় ইদানিং কারেন্টের সমস্যা কিন্তু অনেক বেশি দেখা দিচ্ছে। তো ফল কি খাবো, আসলে ফলের দাম শুনলে না মাঝে মাঝে এমনিতেই নিজে দাম শুনে চলে আসি। তো আজকে আর দামের দিকে তাকাই নাই, কারণ ফলের ঝুড়িটা যদি নতুন ফল দিয়ে প্রথম অবস্থায় না সাজানো হয় তাহলে কেমন লাগে বলেন তো। তা আমি কিন্তু আরও একদিন আগে 1 কেজি বড়ই নিয়ে আসছিলাম। তো 1 কেজি বড়ই আমি ধুয়ে রাখি নাই, ওইভাবে এনে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো জবা বেশিরভাগ বড়ইগুলো একটা দুইটা খেতে খেতে অর্ধেক বড়ই কিন্তু ও খেয়ে ফেলেছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি এই তো ধুয়ে নিলাম। বড়ইগুলো আকারও বড়, আবার কিন্তু খুব মিষ্টি। তো এখানে আমি আপেল এনেছিলাম, কমলা আর বড়ই, আর তার সাথে জবার পছন্দের আঙ্গুর। তো ওই দিনকা এই আঙুরটা দেখে জবা আর কি বারবার বলতেছিল যে আম্মু এই কালো আঙুরটা কিনো। তা আমি শুধু দাম বলে দামাদামি করে চলে আসছি। তো আজকে কিন্তু জবা বাসায় এসে এই আঙুরগুলো দেখে একেবারে খুশি হয়ে যাবে। তো দুই মেয়ে কিন্তু একজন কলেজে আর একজন স্কুলে। তো জুইকে স্কুলে দিয়ে আসার পথে আমি এই ফলগুলো চোখের সামনে পড়লো, আর ফলগুলো খুব ফ্রেশ ছিল, তো ভাবলাম যে কিনে নিয়ে যাই। তো কলেজ থেকে জবা যখন আসবে আর ফলের ঝুড়িটা সাজানো দেখবে, ও কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো একদম আঙুরগুলো অনেকটা একদম সতেজ ছিল। তো পরিচিত দোকান থেকে যেহেতু আনা হয়েছে, তো দোকানদারও বলল যে আপা আমি দেখে শুনে দেই, ফলগুলো খারাপ হবে না। তো যাই হোক, এখানে কিন্তু প্রায় 950 টাকার মতো ফল আনা হয়েছে। এদিকে আমি কিছু সবজি নিয়ে আসছি। সবজি বলতে কি গাজর আর টমেটো, তারপরে ক্ষীরাই, এগুলো আর কি নিয়ে আসছি। তো শসাটা আর পাই নাই, তো চিন্তা করলাম যে নিয়ে যাই। এগুলো দেখা যায় মাঝে মাঝে এই শীতের সময় যদি একটু সালাদ করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে।
আমার সকল আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভয়েস ওভার ঠিকই করছি, তবে ভয়েস দিতে গিয়ে চারপাশের এত এত শব্দ খুব বিরক্তিকর লাগছে নিজের কাছেই। তো আমার আপুরা প্লিজ এই বিষয়গুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি ফলগুলো ধুয়ে আমি রান্না করে ফলগুলো রেখে আসছি। তো এরপরে আবারও কিচেন ক্যাবিনেটে রেখে আসলাম। আর এখন এই যে দারাজ থেকে আমি কি অর্ডার করেছি দেখেন। তো এই জিনিসটা অর্ডার করতে গিয়ে কি হয়েছে, তো আমি কিন্তু ওই যে ফল ফ্রুট ধুয়ে এরপর কিন্তু আমি গোসল করে নিয়েছি। গোসল করে আমি অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করেছি। এরপর চলে আসছি পার্সেলটা খোলার জন্য। এই পার্সেলটা আর কি গতকালকে রাতেই দারাজ থেকে এসেছে। তো ভাবলাম যে আমার আপুদের সাথে একটু শেয়ার করি। কিছুদিন আগে কিন্তু এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলেছিলাম। তো যেমন আফরিন ডায়েরি ডায়েরি আইডি থেকে আপু বলেছিল রিভিউ দেখার জন্য। আবার ইভাস ফ্যাশন আইডি থেকে আপু বলেছিল যে দারাজের জিনিস তেমন একটা খারাপ হয় না, ভালোই হয়। ঘটনাটা কি ঘটেছে আজকে? তো কিছুদিন আগে আমি দারাজ অ্যাপসটা আমি আমার ফোনে আর কি নামাই। নামানোর পর দেখা যায় যে আমি জবাকে বলি যে কিভাবে অর্ডার করতে হয় আমি কিন্তু জানি না। তো আমি জবাকে বলেছিলাম যে আমাকে একটু অর্ডার করে দাও। তো আমি কিন্তু অন্য কালারের একটা মপ আর কি অর্ডার করেছিলাম। তো জবা আর কি ফোন নাম্বার দিয়ে দিয়েছিল, তো কোনো মেসেজ আর কি দুই একের মধ্যে আর আসে নাই। এরপর জবার আব্বু আবার রাতে আসার পর জবার আব্বুকে বললাম কি যে তুমি এই মপটা আমি আনবো, আমাকে কিভাবে অর্ডার করতে হয় আমি জানি না। তো সে কি কি যেন ফোনে করে দিয়ে তারপরে আমাকে বলল যে তুমি কোনটা নিবা। তা আমি ওইখান থেকে না একটা অফ হোয়াইট কালারের মপ আর কি পছন্দ করেছিলাম। তো মপটা পছন্দ করার পরে জবার আব্বু বলল যে ঠিক আছে, এটা 2-4 দিনের মধ্যে চলে আসবে। কিন্তু সে যেদিন আর কি অর্ডার করেছে আর জবা করেছে তার একদিন আগে, তো মপটা কিন্তু তার পরের দিনে চলে আসছে। আর আমি তো পুরাই অবাক যে অনলাইনে কোনো কিছু অর্ডার করলে এত দ্রুত চলে আসে, আমি জানি না। জবার বাবা তো পুরাই অবাক হয়ে গিয়েছে যে গতকাল রাত 11টা বাজে অর্ডার করেছি আর আজকে দুপুর 3টার মধ্যে চলে আসছে। তো সে আর কি পুরাই হতভম্ব। পরবর্তীতে তার পরের দিন দেখি আবার একটা সেম জিনিস আমার আর কি দারাজ থেকে এসেছে।
তো সে আর কি বলল যে আপনি বেশি সম্ভবত একটা মপ অর্ডার করেছিলেন। তখন বুঝতে পারলাম যে জবা যেটা করেছে সেটাও তারা কনফার্ম করেছে, আবার জবার বাবা যেটা করেছে সেটাও তো আর কি কনফার্ম হয়েছে। আসলে কার্ডটা যে হাতে পেয়েছি সেটা আমি শিওর না। তো পরবর্তীতে আমি তাদেরকে বলেছি যে ভাইয়া আমি তো আরেকটা অর্ডার করেছি দারাজ থেকে, সেটা তো আমার হাতে চলে আসছে। তো পরে আর কি যারা ডেলিভারি বয় যারা আর কি এগুলো ডেলিভারি দেয় তারা আর কি বলল যে আপনি একটু অফিসে ফোন দিলে আপনি একটু বলে দিবেন, না হলে দেখা যায় আমাদের বেতন থেকে আর কি টাকাটা কাটা হবে। তো আসলে আমি কি এটা বোকার মতো কাজ করে ফেলেছি দেখেন। তো আমি তাদেরকে সরি বলেছি এবং বলেছি যে আর ভুল হবে না। তো যাই হোক, পরে বিষয়টা যখন জবার বাবার সাথে শেয়ার করি সে কিন্তু খুব হাসছিল। তো আমি তো জিনিসটা পাওয়ার পর ভাবতেছিলাম যে কেমন না কেমন হবে, তবে লাল কালার তো আসলে <laughs> আমার লাল কালার একেবারেই তেমন একটা পছন্দ না। তো কি আর করা, এখন যেহেতু এই কালারটাই তারা দিয়ে দিয়েছে, তো রিটার্ন দিলে হয়তো বা আবার চেঞ্জ করে দিত। তো ভাবলাম যে আচ্ছা থাক, একটা মপই তো, এটা ব্যবহার করতে থাকি, তারপর দেখা যাক কেমন হয়। তো আমি তো আজকে ঘর অলরেডি মুছে ফেলেছি, আর এটা যেহেতু একেবারে খাওয়া দাওয়া করে এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আগামীকাল যখন ঘর দুয়ার মুছবো এটা দিয়ে তখন আর কি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি কি একটু ভালো করে ঘুরিয়ে ঠুরিয়ে দেখতেছিলাম যে জিনিসটা কেমন হয়েছে। দারাজের জিনিস আসলে আমি, ওর বাবা আর মেয়ে টুকটাক এটা সেটা আনে, তো ওদেরটা তো দেখি যে না ভালোই হয়। তবে আমি কোনো কিছু না অনলাইনে কোনো কিছু অর্ডার দিতে দেখা যায় অপরিচিত কোনো জায়গা থেকে কোনো কিছু অর্ডার করতে গেলে খুব ভয় কাজ করে যে জিনিসটা কেমন না কেমন হবে। আর এদিকে যে ফলের ঝুড়িটা দেখেন আমি সাজিয়ে রাখছি। আজকে আমি জবার আব্বু যে ১লা জানুয়ারিতে যে ওয়ালমেটটা পেয়েছিল অফিস থেকে, তো চিন্তা করলাম যে এটা একেবারে দরজার উপরে লাগিয়ে দিই। এটা এতদিন আর কি জবাজুই যে রুমে ঘুমায় ওই রুমে ওয়ার্ড্রপের উপরেই ছিল। তো ভাবলাম যে রুমে আসা যাওয়া যেহেতু এই দরজাটা দিয়ে করি, তো এখানে লাগিয়ে দিলে ভালো হবে। মাথার উপরে খুব সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। তো যাই হোক, খুব সুন্দর করে এটাকে আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আবার একটু ভয় ভয়ও কাজ করছে যে আবার কখন যেন ছুটেই পড়ে যায়। ছুটে পড়ে গেলে তো একদম পুরোটা ওয়ালমেটই ভেঙে যাবে। আমার কিন্তু এত পছন্দ হয়েছে এই ওয়ালমেটটা, তো খুব ভালো লেগেছে। কিন্তু আমি কিছুদিন আগেও মনে মনে ভাবতেছিলাম যে আমি বড় এরকম একটা ওয়ালমেট আমি কিনবো। তো যে কথা সেই কাজ, আমি মনে মনে চিন্তা করেছি। আর দেখেন আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলায় সেই জিনিসটা আমার ঘরে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, জবার আব্বুর এবার পয়লা বছরের জন্মদিনের উপলক্ষে এই ওয়ালমেটটা কিন্তু খুব আমার পছন্দ হয়েছে। যদিও এটা অফিস থেকে আর কি ওকে গিফট করা হয়েছিল। ওয়ালমেটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এর মধ্যে আমি একটু কুটির শিল্পে গিয়েছিলাম, তো কুটির শিল্প থেকে কি কি কেনাকাটা করলাম ভাবলাম যে আমার আপুদের সাথে কেনাকাটাগুলো একটু শেয়ার করে ফেলি। তো এর মধ্যে কিন্তু জবা বাসায় চলে আসছে, এসে ফলের ঝুড়ি দেখে সে তো এক হাসি, বলতেছে তুমি এত সুন্দর করে ফল দিয়ে সাজিয়েছো। তো বললাম যে তোমাদের জন্যই, তো এখান থেকে ফল নিবে আর খাবে। তো যে এটা দেখে কি জবা হাসতেছিল।
জায়গাটা আবার ঝাড়ু দেখা যায়।
তো যাই হোক, এদিক থেকে ওরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছে। আর আমি ভাবলাম যে আমার আপুদের সাথে আমার নতুন কেনাকাটাগুলো একটু শেয়ার করি। তো আমি একটু কুটির শিল্পে গিয়েছিলাম, তো দুই মেয়েই সাথে গিয়েছিল। তো এবার কুটির শিল্পে গিয়ে না ওইভাবে আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি নাই। আসলে আমার ঘরের কিছু কিছু জায়গা একেবারে ফাঁকা ফাঁকা আছে, ভালো লাগে না। তো ভাবলাম যে ঠিক আছে, আমি আমার পছন্দ মতো কয়েকটা ওয়ালমেট কিনে নিয়ে যাই। কিনে নিয়ে তারপরে আমি এগুলোকে সাজাবো। আর সামনে তো ঈদ চলেই আসছে, আর রোজা রেখে ওইভাবে কিন্তু বাইরেও যেতে পারবো না, সম্ভবই না।
এটা আমি আর আপনি এটা এই পাশে দাও, ওই পাশে দাও।
সারাদিন রোজা রেখে সংসারে কাজ করে বাইরে যাওয়া তো অসম্ভব একটা ব্যাপার। তো যে কেনাকাটাগুলো আর কি ঈদের সময়তে করতাম, সেই কেনাকাটাগুলো আমি প্রায় অনেকটাই করে ফেলেছি। টুকটাক অনেক জিনিস আমি কিনে ফেলেছি। আসলে ঈদের মধ্যে আর কি কিনবো আমি জানি না। তো এই যে আমি এখন এই ওয়ালমেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এক একটা প্রত্যেকটা ওয়ালমেটের কালারই না আমার কাছে খুব আর কি ভালো লেগেছে। তবে আমার আপুদের কাছে কেমন লেগেছে ওয়ালমেটের কালারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু কাজকর্মবিহীন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, শুধু কেনাকাটার ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম।
ব্যাটারি ছবি বানাইছে না, পিছে যে ব্যাটার ছবি দিছে না, ব্যাটাটা টাইম দিয়ে এটা ইয়ে ব্যবস্থা করছে,
তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আমার আপু এবং আন্টিরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।
বড় করছে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর ভিডিওর কথায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখা যায়।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অন করো দেখে এলাই দিদি কই।